দর্শক আসসালামু আলাইকুম। আপনারা সবাই চাচ্ছেন বৃষ্টিতে, দেখতে পাচ্ছেন বৃষ্টির জন্য কৃষকের যে জমি আছে, ঠিক জমির ভিতরে যে ধানগুলো দেখেন ধান ক্ষতি, খুব দুঃখের একটা বিষয়। তো আমাদের এলাকায় আমি দেখলাম মোটামুটি মানে অনেকেরই বেশিরভাগই ক্ষতি হয় নাই। তো কৃষক ভাইদের ধন্যবাদ জানাই। দেখতেই পাচ্ছেন কৃষকের জমি বৃষ্টির মারাত্মক কারণে দেখতেই পাচ্ছেন ধানগুলো শুতে পড়েছে। তার ওইদিকে আর যে আর ক্ষেতগুলো আছে মোটামুটি আলহামদুলিল্লাহ সেগুলো অনেক ভালো আছে। তো খালি কয়েক জায়গায় আমি দেখলাম যে মানে এরকম একটু ক্ষতি হয়েছে। তো আমাদের এলাকায় এরকম ক্ষতি হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আমরা ওইদিকে আর একটু যাবো, যাওয়ার চেষ্টা করব। সামনে যদি কোনো কৃষক পাই তার কাছে শোনার চেষ্টা করব। তো দর্শক আস্তে আস্তে দেখতেই পাচ্ছেন এক কৃষকের ক্ষেতে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন কৃষক ভাইটা এখানে ক্ষেত নিতেছে। তো তার কাছে শোনার চেষ্টা করবো না বৃষ্টি হওয়ার পরে তার মানে ক্ষতি হলো না লাভ হলো। তো আসসালামু আলাইকুম ভাই, এদিকে তাকান। এই যে বৃষ্টি যে হইলো এতে কি আপনার লাভ না লস?
বলেন বলেন। ইনশাল্লাহ বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে। ইনশাল্লাহ বৃষ্টি অনেক আমার উপকার হয়েছে।
অনেকে যে ধান ক্ষেত নষ্ট হয়েছে তার কি হবে?
ধান ক্ষেত নষ্ট হয়েছে, আবার অনেকের উপকার হয়েছে।
তাহলে বোঝা যায় যে বেশিরভাগই মানে উপকার হয়েছে, তাই তো বৃষ্টি হওয়ার পরে।
হ্যাঁ, বেশিরভাগ উপকার হয়েছে।
তো দর্শক দেখতেই পাচ্ছেন কৃষক ভাইয়ের কথা। তো কৃষক ভাইয়ের এই হচ্ছে ক্ষেত, এটা হচ্ছে পাটে ক্ষেত, আর এই সাইডে হচ্ছে ধানের ক্ষেত। প্রতি সাইডেই আর কি ধানের ক্ষেত দেখা যাচ্ছে। তো আমরা একটু এইদিকে যাওয়ার চেষ্টা করি। আর এই দেখেন কালকে যে রাতে যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির পানি দেখেন এখনো ক্ষেতে জমে আছে। দেখেন দেখেন এই হচ্ছে বৃষ্টির পানি, তো ক্ষেতে এখনো জমা আছে। তো কৃষক ভাইদের অনেক উপকার হয়েছে বৃষ্টি হওয়াতে, কয়েকদিনের আর কি হয়তো ক্ষতি হয়েছে। তো গাইস এদিকে দেখেন এই ক্ষেতগুলোতে মোটামুটি অনেক ভালো আমার কাছে লাগতেছে, কোনো সমস্যা হয়নি ধানগুলো। দেখেন এইগুলোতে দেখেন আমার জানা মতে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো মানে অনেকেরই ক্ষয়ক্ষতি কম হয়েছে, বেশি হয়নি জানা মতে। তো আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর নিয়ামত সবকিছুই। দেখেন মানে তেমন ক্ষতি হয় নাই বলা যা। কৃষক ভাই ক্ষেত নিতেছে, দেখতেই পাচ্ছেন। আমাদের এই বিলটা, এই হচ্ছে বিল, এখানে ললি বিল আছে একটা। দেখেন এই যে প্রজেক্ট গুলো দেখা যাচ্ছে হালকা করে। এই যে আর একটা কৃষক আসতেছে, দেখতেই পাচ্ছেন। হয়তো ওনার সকালবেলা ধান ক্ষেত দেখতে গেছিল হতে পারে বেশিরভাগ, তার ধান ক্ষেতটা কেমন আছে।
তো আবহাওয়াটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন ধান ক্ষেতগুলো নড়তেছে, অনেক বাতাস হইতেছে আর সারা রাত বৃষ্টি হচ্ছে। আলহামদুলিল্লাহ, আবারও বলি, কারণ সারা রাত বৃষ্টি হচ্ছে, অনেকের লাভ হয়েছে, অনেকের একটু ক্ষতি হয়েছে, সমস্যা নাই, লাভ দিয়ে ইনশাল্লাহ ক্ষতিপূরণ হয়ে যাবে। তো আমার কাছে আজকে আর সকালের আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে, কারণ সকালবেলা দেখতেই পাচ্ছেন ধান ক্ষেতগুলো বাতাসে নড়তেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ প্রচন্ড গরমে কয়েকদিন খুব তাপমাত্রায় ছিলাম।